প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার মার্কিন রক্তচক্ষুকে উপেক্ষা করে প্যালেস্টাইনকে স্বীকৃতি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই মুহূর্তে পৃথিবীর একটি বড় ঘটনা যে মার্কিন যুক্তরাষ্ট্রের রক্তচক্ষু উপেক্ষা করে দীর্ঘদিনের নির্যাতিত নিষ্পেষিত ভূখণ্ড প্যালেস্টাইনকে পৃথিবীর তিনটি শক্তিধর দেশ ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল এবং তিনটি রাষ্ট্রই বৈদেশিক নীতিতে একটা বড় রদবদল আনল। গতকাল রোববার প্যালেস্টাইনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। বলা বাহুল্য যে একই সাথে একই দিনে এই তিনটি শক্তিধর রাষ্ট্র প্যালেস্টাইনকে স্বীকৃতি দিল। কারণ এই ঘটনায় ইসরায়েলের পাশাপাশি আমেরিকার বিরাগভাজন হতে হবে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়াকে। ইসরায়েল হামাস সংঘর্ষ কার্যত একতরফা। এখনও হামাসের কিছু ইসরায়েলি পণবন্দি থাকলেও গাজার বেঞ্জামিন নেতানিয়াহুর সেনার ধ্বংসযজ্ঞের কাছে তা নিতান্ত সামান্য ঘটনা। একটি পরিসংখ্যানে বলা হচ্ছে, এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে চৌষট্টি হাজার মানুষের। এছাড়াও লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, দুর্ভিক্ষে মারা যাচ্ছেন অনেকে। এই অবস্থার মধ্যেও বিশ্বের একাধিক দেশ প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। এমন একশো চল্লিশটি দেশের সঙ্গে এবার একজোট হলো ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। গতকাল রোববার এক্স হ্যান্ডেলের একটি পোস্টে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান ভয়াবহতার মুখে আমরা শান্তি এবং দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করছি, যার অর্থ একটি নিরাপদ এবং সুরক্ষিত ইসরায়েল এবং প্যালেস্টাইন রাষ্ট্র। স্টারমার যোগ করেন, শান্তি এবং দ্বিরাষ্ট্র সমাধানের আশা পুনরুজ্জীবিত করতে এই মহান দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমি স্পষ্টভাবে বলছি, ব্রিটেন আনুষ্ঠানিকভাবে প্যালেস্টাইনকে স্বীকৃতি দিচ্ছে। একইভাবে প্যালেস্টাইনকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতির কথা জানিয়েছে কানাডা এবং অস্ট্রেলিয়া গতকাল রোববারই।
যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং কানাডা ইসরায়েলকে স্বীকৃতি দেবার পর আরও জানা যাচ্ছে যে ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ সামনের কয়েকদিনের মধ্যে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগেই বলেছেন যে এই সিদ্ধান্ত হামাসের সন্ত্রাসবাদের উপহার হিসেবে বিবেচিত হবে। যুক্তরাষ্ট্রও শক্তভাবে এই পদক্ষেপের বিরোধিতা করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই স্বীকৃতির অর্থ আসলে কি, এর ফলে কি পরিবর্তন হতে পারে? কাগজে কলমে ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু নেই, তবে রাষ্ট্র হিসেবে বহু দেশ এই ভূখণ্ডকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। বিভিন্ন দেশে এই দেশের কূটনৈতিক মিশনও রয়েছে। অলিম্পিক সহ বিভিন্ন আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণও করে থাকে তারা। কিন্তু ইসরায়েলের সাথে ফিলিস্তিনের দীর্ঘ সময়ের বিরোধের কারণে ফিলিস্তিনের কোনো আন্তর্জাতিক স্বীকৃত সীমানা, রাজধানী বা সেনাবাহিনী নেই। পশ্চিম তীরে ইসরায়েলের সেনাবাহিনীর বহু বছরের দখলদারিত্ব চলার পর উনিশশো নব্বইয়ের দশকে প্যালেস্টাইনিয়ান অথরিটি বা ফিলিস্তিন কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়, যাদের ওই ভূখণ্ড ও সেখানে বসবাসরত মানুষের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। ইসরায়েলের আগ্রাসনে গাজা এখন যুদ্ধক্ষেত্র। কাজেই এই পরিস্থিতিতে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া অনেকটাই প্রতীকী বলা যেতে পারে। নৈতিক ও রাজনৈতিকভাবে বিবেচনা করলে এটি বেশ শক্ত পদক্ষেপ, কিন্তু বাস্তবতা হলো এই সিদ্ধান্তে ফিলিস্তিনের পরিস্থিতি খুব একটা পরিবর্তন হবে না। তবে কি এই প্রতীকী পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে? যুক্তরাজ্যের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি জুলাইয়ে জাতিসংঘে এক ভাষণে বলেছিলেন, দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থনে ব্রিটেন এক বিশেষ দায়বদ্ধতা অনুভব করে। সে সময় তিনি উনিশশো সাতানব্বই সালের ব্যালফোর সনদের উল্লেখ করেন। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী আর্থার ব্যালফোরের তত্ত্বাবধানে ওই সনদ স্বাক্ষরিত হওয়ার সময় ফিলিস্তিনে ইহুদিদের জন্য জাতীয় আবাস প্রতিষ্ঠার বিষয়টি সমর্থন করেছিল যুক্তরাজ্য। ওই সনদে উল্লেখ করা ছিল যে ফিলিস্তিনে থাকা ইহুদি নয় এমন মানুষেরা নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করে এমন কোনো কার্যক্রম সেখানে পরিচালনা করা যাবে না। একসময় ফিলিস্তিন হিসেবে পরিচিত ওই ভূখণ্ড উনিশশো বাইশ থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত লিগ অফ নেশনসের এক ম্যান্ডেটের আওতায় ব্রিটিশরা শাসন করে। এরপর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র তৈরি হয়। ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রয়াসও চলতে থাকে। ডেভিড লেমির মতো বহু রাজনীতিবিদ দ্বিরাষ্ট্র সমাধান পংক্তিটি বারবার ব্যবহার করে গেছেন। এই পংক্তিটি দ্বারা বোঝানো হয় পশ্চিম তীর ও গাজা উপত্যকায় একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে। উনিশশো সাতষট্টি সালের ইসরায়েল আরব যুদ্ধের আগে ওই অঞ্চলে যেভাবে বিভক্ত ছিল, সেই বিভক্তির ভিত্তিতেই দুই রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে বলে বলা হয়েছিল। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর ইসরায়েলের দখলে চলে যাওয়া পূর্ব জেরুজালেমের হওয়ার কথা ছিল ফিলিস্তিনের রাজধানী। তবে দ্বিরাষ্ট্র সমাধানের ক্ষেত্রে বহু বছর ধরে আন্তর্জাতিক প্রয়াস চলমান থাকলেও শেষ পর্যন্ত কোনো সমাধান আসেনি। এর মধ্যে পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ দখল যত বেড়েছে, দ্বিরাষ্ট্র সমাধান কথাটি দিন দিন ফাঁপা বুলি হিসেবেই প্রতিষ্ঠা পেয়েছে। প্রশ্ন আসতে পারে যে ফিলিস্তিনকে এখন পর্যন্ত কারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে? জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের প্রায় পঁচাত্তর ভাগই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। জাতিসংঘে ফিলিস্তিনের সদস্যপদ স্থায়ী পর্যবেক্ষক হিসেবে। এর অর্থ তারা জাতিসংঘের কার্যক্রমে অংশ নিতে পারবে, কিন্তু কোনো বিষয়ে ভোট দিতে পারবে না। ব্রিটিশ আর ফরাসিদের স্বীকৃতির পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশের চারটির সমর্থনই পাবে ফিলিস্তিন। চীন আর রাশিয়া উনিশশো অষ্টআশি সালে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সেটি হলে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র অনেকটাই একঘরে হয়ে পড়বে। ওয়াশিংটন মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন প্যালেস্টাইনিয়ান অথরিটি বা ফিলিস্তিনি কর্তৃপক্ষকে স্বীকৃতি দেয়, যেটি উনিশশো নব্বইয়ের দশকে গঠিত হয়েছিল। ওই ঘটনার পর থেকে অনেক দেশের প্রেসিডেন্টই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের প্রচেষ্টাকে স্বীকৃতি দিয়েছেন। তবে ডোনাল্ড ট্রাম্প তাদের মধ্যে পড়েন না। মিস্টার ট্রাম্পের দুই দফার শাসন আমলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি দৃশ্যমানভাবেই ইসরায়েলপন্থী ছিল। প্রশ্ন হচ্ছে, আবার এই মুহূর্তে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ কেন ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে? এর আগে বেশ কয়েকটি ব্রিটিশ সরকার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আলোচনা করেছে, তবে তারা অন্যান্য পশ্চিমা মিত্র দেশের সাথে একত্রিত হয়ে শান্তি প্রতিষ্ঠার পন্থা হিসেবে এই আলোচনা করেছে।
তারা এমন সময় এই পদক্ষেপ নিতে চেয়েছে যখন তারা সর্বোচ্চ প্রভাব তৈরি করবে। যুক্তরাজ্যের সরকার বিশ্বাস করে শুধু প্রতীকীভাবে এই পদক্ষেপ নেওয়া তাদের ভুল হবে। সেক্ষেত্রে ওই পদক্ষেপকে মানুষ নৈতিকভাবে সমর্থন করলেও বাস্তবে তা কোনো পরিবর্তন আনবে না। ট্রাম্প প্রশাসন সবসময় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে এসছে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে স্বীকার করেছেন যে ওই বিষয়ে প্রধানমন্ত্রীর সাথে তার মতানৈক্য রয়েছে। রয়েছে আপনারা জানেন যে সম্প্রতি যুক্তরাজ্য সফর করলেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র যে ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে একেবারেই বিরোধী তা উঠে এসেছে তাদের সাম্প্রতিক কার্যক্রমে। জুনে ইসরায়েলে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক হাকবি মন্তব্য করেন যে যুক্তরাষ্ট্র এখন আর ফিলিস্তিন রাষ্ট্র গঠনের চিন্তা করে না বলেই মনে করেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মন্তব্য করেছেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রয়াসে নিজেদের শক্তিশালী অনুভব করবে হামাস। মিস্টার রুবিও এমন মন্তব্য করেছিলেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আলোচনা ইসরায়েলকে প্ররোচিত করবে পশ্চিম তীর আলাদা করে দেওয়ার লক্ষ্যে। তবে বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্রের এমন বিরোধিতা সত্ত্বেও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপ নিতে বিভিন্ন দেশের সরকারকে থামাতে পারেনি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। গাজায় ভয়াবহ দুর্ভিক্ষের চিত্র, ইসরায়েলের সেনাবাহিনীর ক্রমাগত আগ্রাসনের কারণে বাড়তে থাকা ক্ষোভ আর এসবের ধারাবাহিকতায় মানুষের মধ্যে তৈরি হওয়া প্রভাবের মতো বিষয়গুলোর কারণে বিভিন্ন দেশের সরকার এই পর্যায়ে এসেছে। এই ঘটনার ফলে মার্কিন কর্তৃত্ব পৃথিবীতে যে খানিকটা খর্ব হয়ে চলেছে, এই ঘটনা তার প্রকৃষ্ট উদাহরণ। বিশেষ করে গতকাল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া। শেষ পর্যন্ত মার্কিন পৃথিবীতে যে একক মার্কিন কর্তৃত্ব, এই কর্তৃত্ব আজকে পৃথিবীর দেশে দেশে, পৃথিবীর প্রান্তে প্রান্তে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। আজকে নতুন চ্যালেঞ্জ তৈরি হলো যে ফিলিস্তিনকে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডার স্বীকৃতি। এসব ঘটনার প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের আগামী অবস্থান কিংবা ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রেসিডেন্ট, এ পাগলাটে প্রেসিডেন্ট, পৃথিবীর কোন প্রান্তে কোন নীতি কখন গ্রহণ করে কেউ বলতে পারে, সেই প্রেসিডেন্টের কর্তৃত্ব কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের আগামীর পৃথিবীর কর্তৃত্ব কোথায় গিয়ে দাঁড়ায় সেটি রীতিমতো গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।